এই হচ্ছে মায়ের মন্দির। তো দেখো এই হচ্ছে কিন্তু মা, মায়ের মূর্তিও কিন্তু খুবই সুন্দর। দেখো গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো প্রথমেই জানাই কিন্তু ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ আসছে দোল উৎসব। এটাই কিন্তু সবথেকে বড় কথা। দোলে ভালো করে তোমরা দোল খেলো, আর আশা করি নিজেদেরকে সুস্থ সবল রাখবে, এটাই কাম্য। তো আজকে এসে গেছি কিন্তু শীতলা পুজো দেখাতে সুখচন্দ্রপুরের। দু বছর হয়ে গেল, এটা নিয়ে তিন বছর পড়েছে। তো স্কিপ না করে দেখো কেমন লাগে, অবশ্যই কমেন্টসে জানাবে। দেখো একদম welcome gate, আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। দেখো মায়ের মন্দিরেও কিন্তু ভালো রকম দেওয়া রয়েছে লাইট, লাইট সজ্জা, আলোকসজ্জা যেটাকে বলে। হ্যাঁ, তো দেখো তো মায়ের মন্দির কিন্তু এভাব এবছর খুব একটা সাজানো হয়নি। তো তোমরা যদি আগের বছর দেখে থাকবে তো ভালোই সাজানো হয়। তো চলো মাকে আগে দেখাই, তারপরে অন্য কিছু। এই হচ্ছে মায়ের মন্দির। চলো মায়ের মন্দিরে ঢুকি, তারপরে তো বক্সের কাছে যাব। সবাই দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। দেখো মা কিন্তু এটাই বেড়াতে বেরোবে, এটাই কিন্তু বেড়াতে বেরোবে। আর এই হচ্ছে কিন্তু মা। সো গাইজ এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। সো গাইজ এসে গেছি কিন্তু বক্স দেখাতে, যেটা সব থেকে বড় এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় বক্স। সে বক্স কিন্তু দেখাতে এসে গেছি সুখচন্দ্রপুরের পূজায়।
সো গাইস দেখো পর পর কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে, কোনোটা আকাশপথে আর কোনোটা ইয়ে থেকে, একদম রোড সাইড থেকে, আকাশপথে রোড সাইড থেকে দুরকম ভাবে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই দেখতে থাকো, হ্যাঁ ভালো লাগবে আশা করি। আর বন্ধুরা last not the least, Kali মা, মা কালীকে দর্শন দিই, ঠিক আছে। তো এখানে কিন্তু মা রয়েছেন, মায়ের পুজো হয়, এটা কিন্তু এই তিথিতেই হয়, আমাদের সুখচন্দ্রপুরের শীতলা পুজোর যে তিথি, সেই তিথিতেই কিন্তু মায়ের পুজো হয়। চলো দেখাই। এসে গেছি, এই কিন্তু মায়ের মন্দির প্রাঙ্গণ, দেখো এই হচ্ছেন মা। প্রতি বছর কিন্তু এই তিথিতেই মায়ের পুজো হয়। দেখো অলরেডি মা কিন্তু বিসর্জনের দিকে। দেখো এই হচ্ছে কিন্তু মা, মায়ের মূর্তিও কিন্তু খুবই সুন্দর, দেখো অত্যাধিক সুন্দর কিন্তু মায়ের মূর্তি। সো মায়ের পুজো কিন্তু এবার শুরু হবে। দেখো একদম কিন্তু ঘর ডুবানোর যে সিস্টেম, প্রথমেই বলে ফেলে ফেলেছি হয়তো বিসর্জনের দিকে, না ওটা কিন্তু নয়, না জেনেই বলে ফেলেছি, তার জন্য ক্ষমা প্রার্থী। তো দেখো এই হচ্ছে কিন্তু মায়ের পুজো হবে এবার, আর মা কিন্তু রূপোর মুকুটও পরে আছেন, ঠিক আছে। দেখো বামুন ঠাকুর মশাই কিন্তু পুজোর জোগাড় যন্ত্র শুরু করছেন।
এটা কিন্তু এই সুখচন্দ্রপুর শীতলা মায়ের তিথিতেই কিন্তু এই মায়ের kali পুজো হয়। তো পুরোপুরি মন্দির প্রাঙ্গণ কিন্তু এটা দেখো, খুব সুন্দর কিন্তু মন্দির প্রাঙ্গণ। সো গাইস, শুরু করেছিলাম কিন্তু শীতলা মায়ের মন্দির থেকে, শেষ করছি kali মায়ের মন্দিরে এসে। তো এটাই কিন্তু ছিল আজকের নিবেদন, শীতলা পুজো এবং সুখচন্দ্রপুর। এই সুখচন্দ্রপুরের পুজোর থেকেই কিন্তু ম্যাক্সিমাম পুজোটা পরপর প্রত্যেক শনি মঙ্গলবার কিন্তু প্রায় প্রায় প্রত্যেক শনি মঙ্গলবার কিন্তু আরম্ভ হয়ে যাবে। একদম চলবে দেড় মাস। প্রত্যেকটা জায়গার যত জায়গা আছে ঘাটালে, তো প্রত্যেকটা জায়গার কিন্তু শীতলা পুজো এবার শুরু হয়ে যাবে। তার সঙ্গে অষ্টম প্রহর, সব ভিডিওই তোমরা পাবে, ঠিক আছে? তো স্কিপ না করে দেখবে, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবে। ততক্ষণের জন্যে কিন্তু টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।